বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
Hi friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আর সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে হলো শুভ দোল পূর্ণিমা। তো আমি এখন বাবার বাড়িতে এসেছি, কালকে সন্ধ্যায় এসেছি। মায়ের খুব শরীর খারাপ, তাই এখানে এসেছি। আর এখানে তো আজকে পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো হয়, তো ওই জন্য জোগাড় টোগাড় করার জন্যই এসেছি আর কি। তো এখন একেবারে রেডি সেডি হয়ে তোমাদের সামনে এসেছি, কারণ সকাল থেকে অনেক অনেক কাজ, তাই জন্যই আমি তোমাদের সামনে আসতে পারিনি আর ব্লগটাও শুরু করতে পারিনি। তো আমি এখন একেবারে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আর আমার জোগাড় টোগাড়ও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি ওখানে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে কী কী জোগাড় করেছি। দেখো আমি এখানে কিন্তু সমস্ত জোগাড় করে নিয়েছি। আজকে হলো সত্যনারায়ণ পুজো, প্রতি পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো হয়, তোমরা সবাই জানো। আর এখানে পাতনটা দেওয়া হয়েছে, নারায়ণ আনা হবে। আর এটা তো মহাপ্রভু ঠাকুর, তোমরা সবাই যাবো আবির দিতে, প্রত্যেকটা ঠাকুরের কাছে আবির দেবো, এখানে আগে দিয়ে দেবো। তো এখানে আমরা আবিরগুলোকে সাজিয়ে নিচ্ছি, দিয়ে প্রত্যেকটা ঠাকুরের কাছে যাব, যে আবির দেবো। দেখো নন্দিনী আর আমি।
bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche.
Hi friends, আমরা এখন যাচ্ছি এই যে মন্দিরে মন্দিরে হচ্ছে আবির দিতে। তো রিতম ক্যামেরা করছে, আমার পিছনে পিছনে যাচ্ছে, ভাবো একবার ক্যামেরাম্যান পিছনে পিছনে যাচ্ছে। যাই হোক, আমি আর নন্দিনী প্রত্যেকটা মন্দির মন্দিরে দেবো।
সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche. থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। bosonto ese geche, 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 bosonto ese geche. গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। bosonto ese geche, bosonto ese geche. পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে bosonto ese geche. কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, bosonto ese geche. থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche. এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। bosonto ese geche. থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
Bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche, bosonto ese geche.